আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি আবাসন অধিদপ্তরে বাংলাদেশ সচিবালয়ের আওতাধীন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে ১১টি ক্যাটাগরিতে মোট ৮১ জন লোক নিয়োগ দেবে এবং সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশেই নিয়োগ প্রদান করবে। এবং নিয়োগ আবেদনকারীর বয়স ৩০/১১/২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিট ওফিট গ্রহণযোগ্য হবে না। এই সার্কুলারটির অনলাইনে আবেদন শুরু ৩/১২/২০২৫ সকাল ১০ ঘটিকায় এবং অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ৩১/১২/২০২৫ রাত ১১টা ৫৯ মিনিটে। এর ভিতরে আপনাকে অনলাইনে সকল প্রকার কার্যক্রম শেষ করে আবেদন জমা দিতে হবে এবং কী কী কাগজপাতি নেবেন তা সার্কুলারে উল্লেখ আছে। তারপরেও যদি কোনো সমস্যা থাকে বা বুঝতে কোনো সমস্যা হয় বা আবেদন করতে কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।